বহু প্রত্যাশিত স্যুট বাই 02 এর উদ্বোধন হলো শনিবার। বিমানবন্দরের পাশে অবস্থিত বিলাসবহুল আতিথেয়তার একটি নতুন ল্যান্ডমার্কের সূচনা করলো এই হোটেল। এই ফোর স্টার হোটেলটিতে 75,000 বর্গফুট জুড়ে 110টি মনোরঞ্জক ডিজাইনের কক্ষ রয়েছে, যা আরাম এবং শৈলীর সন্ধানকারী ভ্রমণকারীদের জন্য একটি প্রধান গন্তব্য হয়ে উঠতে প্রস্তুত। স্যুট বাই 02 এর গ্র্যান্ড লঞ্চের পরে দুর্গাপুজোর স্পেশাল মেনু লঞ্চ হলো ঐতিহ্যবাহী সুস্বাদু খাবার এবং তার ব্যাখ্যার মাধ্যমে। স্যুট বাই 02 এর উদ্বোধন করেন টলিউড অভিনেত্রী মিসেস ঋতুপর্ণা সেনগুপ্ত। এছাড়াও উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মিস্টার তাপস চ্যাটার্জি, বিধায়ক মিস্টার দেবরাজ চক্রবর্তী, কাউন্সিলর মিস্টার অনিল লোহারুকা, স্যুট বাই 02 এর এমডি, স্যুট বাই 02 এর ডিরেক্টর মিসেস আনিশা লোহারুকা, মিসেস সৃজা লোহারুকা এবং আরও অনেক বিশিষ্ট ব্যক্তিত্ব। মিডিয়ার সাথে কথা বলার সময় মিসেস আনিশা লোহারুকা এবং মিসেস সৃজা লোহারুকা, স্যুট বাই 02 এর ম্যানেজিং ডিরেক্টর বলেছেন, অসাধারণ আরাম এবং ব্যক্তিগত পরিষেবা চাওয়া ভ্রমণকারীদের জন্য এই হোটেল স্যুটকে একটি প্রধান গন্তব্য হিসেবে পরিচয় করিয়ে দিতে আমরা প্রতিশ্রুতিবদ্ধ। আমাদের রুফটপ বার, সুইমিং পুল, আমাদের টেরেস থেকে বিমানবন্দরের রানওয়েতে সরাসরি দৃষ্টিসীমা সহ সামগ্রিকভাবে অসাধারণ ভিউ অতিথিদের মনোরঞ্জন করবে তা হলফ করে বলা যায়। আমাদের টিম প্রতিটি বিষয়ের প্রতি সূক্ষ্ম মনোযোগ এবং শ্রেষ্ঠত্বের প্রতিশ্রুতি দিয়ে স্মরণীয় অভিজ্ঞতা তৈরি করতে নিবেদিত। আমরা অতিথিদের স্বাগত জানাতে এবং প্রতিটি তাদের যাত্রাপথের বাসস্থানকে অবিস্মরণীয় করার জন্য উন্মুখ হয়ে রয়েছি। এই উপলক্ষে টলিউড অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্ত বলেন, আমি স্যুট বাই 02 এর উদ্বোধন করতে পেরে উত্তেজিত। বিমানবন্দরের পাশেই অবস্থিত এই হোটেলটি বিলাসিতা নিয়ে আপোষ না করে ভ্রমণকারীদের অতুলনীয় সুবিধা প্রদান করবে। যারা আরাম এবং ব্যতিক্রমী সেবা খুঁজছেন, তাদের জন্য এটি একটি নিখুঁত স্থান হয়ে উঠবে। অতিথিদের হোটেলের চমৎকার খাবারের বিকল্পগুলি অন্বেষণ করার জন্য আমন্ত্রণ জানানো হয়েছিল।
The camera and give a big round of applause for Sue. I cannot hear. Please be louder.
তো একটা ব্র্যান্ড ইতিমধ্যেই তৈরি করে ফেলেছে। বহু বছরের এই এস্টাবলিশমেন্ট এবং আমার বিশ্বাস যে আগামী দিন যারা আমাদের শহরে আসবেন এয়ারপোর্টের নিকটবর্তী এই হোটেলে, তারা ডেফিনেটলি ভালো সার্ভিস পাবেন এবং আমার বিশ্বাস যে আগামী দিন ট্যুরিস্ট সহ কর্পোরেট ট্রাভেলার্সদের জন্য এটা একটা খুব ভালো ডেস্টিনেশন হতে চলেছে।